তুমি কি করো?
অটো চালাই।
অটো চালাই। তোমাকে কি মেরেছে? কারা মেরেছে?
কাটাবেলে সব ছেলেরা,
কতজনে মিলে মেরেছে তোমাকে?
পঁচিশ তিরিশ জন হবে।
পঁচিশ তিরিশ জন। তুমি অটো চালাও?
ফের টোটো এবং অটোচালকদের সংঘর্ষে উত্তাল হয়ে উঠল কাটাবেলে। আটক এক। কল্যাণী সগুনা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ কাটাবেলে এলাকায় ফের অটো এবং টোটো চালকদের মধ্যে হাতাহাতির পর রণক্ষেত্রের রূপ নেয়। টোটো চালকদের অভিযোগ, কল্যাণী এইমস হসপিটাল থেকে কল্যাণী তিন নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত অটো চলে, কিন্তু আজ মিনারুল মণ্ডল নামে এক টোটো চালক যখন প্যাসেঞ্জার নামাচ্ছিলেন তখনই কিছু অটো চালক এসে তাকে বেধড়ক মারধর করে। পরবর্তীকালে টোটো চালক কাটাবেলে চৌমাথায় একের পর এক অটো আটকাতে থাকেন, এরপর হাতাহাতি চরমে পৌঁছায়। এই ঘটনায় প্রথমে আহত হয়েছিলেন টোটো চালক, এও পরবর্তীকালে আহত হয় আরও দুইজন অটো চালক। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। আটক করা হয়েছে মিনারুল মণ্ডল নামে এক টোটো চালককে, আর আহত অবস্থায় দুজন অটো চালককে পাঠানো হয়েছে কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে। আসুন শুনে নিই অটো চালক এবং টোটো চালকরা কি জানালেন। Bureau report, Bangla news express dot twenty four into seven. সাথে থাকুন, পাশে থাকুন।
তুমি কি করো?
অটো চালাই।
অটো চালাই। তোমাকে কি মেরেছে? কারা মেরেছে?
কাটাবেলে সব ছেলেরা,
কতজনে মিলে মেরেছে তোমাকে?
পঁচিশ তিরিশ জন হবে।
পঁচিশ তিরিশ জন। তুমি অটো চালাও? তো তাদের একটা অভিযোগ উঠেছে যে তাদেরকে কারা মেরেছে, সেই কারণে নাকি তারা এগুলো করছে।
যাকে মেরেছে তাকে আমরা ঠেকিয়েছি, আর আমাকে উল্টো মেরেছে।
আচ্ছা,
আমি কাউকে মারিনি, আমাকে এখানে আমি গাড়ি এই গাড়ি চালাই, আমি গাড়িটা নিয়ে এখানে দাঁড়িয়েছি, আমাকে মুখে মুখে লাথি মারতে মেরে নিচে ফেলে মেরেছে।
তোমার লেগেছে?
তার থাকতে পারছি না,
প্রশাসনকে জানিয়েছো?
দাঁড়ালাম তো।
বাড়ি কোথায় তোমার?
সগুনায় শুভজিৎ মন্ডল, আমি এম টু জেএস কলেজ।
সগুনা। কি নাম? কোন রোডে অটো চালাও তুমি? কি ঘটনা ঘটেছিল?
আমি ওখানে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিলাম, এবার এইমসের সামনে নামাতে।
কোথায় যাচ্ছিলেন প্যাসেঞ্জার নিয়ে? আচ্ছা,
এবার গাড়ির মধ্যে প্যাসেঞ্জার ছিল, গাড়ি দাঁড় করাতে বললো আমাকে, আমি গাড়ি দাঁড় করালাম। দাঁড় করানোর পরে পিছন দিয়ে একজন আসলো, আসার পরে আমাকে মাথার এরকম নিচু করলো, মাথার মধ্যে কামড় দিয়েছে। তারপরে আমাকে সাইডে টেনে নিয়ে চলে গেল, আর প্যাসেঞ্জার সব চলে গেল নিচ থেকে নেমে।
কি কারণে মারলো?
কী কারণে মারলো? আমি তো যাচ্ছি, আমি তো স্ট্যান্ড থেকে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি, ওই টাইমে তো আমি কিছু জানিও না। আমি স্ট্যান্ড থেকে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি, ওই সময় আমাকে দাঁড় করালো, বলে দাঁড়া লাঠি নিয়ে। এবার দাঁড়ালাম, এবার একজন আমাকে মাথা নিচু করলো আর মাথার মধ্যে কামড় দিয়ে গেল।
কতজন মিলে মেরেছে?
ওখানে অনেকজন ছিল,
কারা তারা?
তারা অটোওয়ালারা বা টোটোওয়ালারা, লাঠি ফাটি ছিল ওদের হাতে অনেক কিছু।
টোটোওয়ালারা মেরেছে। তো সেখানে একটা অভিযোগ উঠে আসছে যে আপনারা নাকি তাদেরকে নাকি তারা নাকি কল্যাণী স্টেশনে গেছিল, তাদেরকে নাকি তারা আপনাদেরকে মারধর করেছেন, এই জন্য নাকি পাল্টা নাকি আপনাদেরকে মারধর করেছেন।
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যখন ওখানে, আমি তো ওখান থেকে বেরিয়ে এসেছি প্যাসেঞ্জার নিয়ে, আমি দাদা ওখানে কোথাও ছিলাম না, আমি দেখিনি। আমার কাছে প্যাসেঞ্জার লোড, আমি নিয়ে চলে এসেছি।
আহত হয়েছেন?
হ্যাঁ, আমার পিছনে একটা আরেকটা বন্ধু ছিল, ওকে খুব মেরেছে।
আহত হয়েছেন? কি নাম আপনার?
আমার নাম রবীন কীর্তনিয়া, সগুনা, কল্যাণী এমস।
বাড়ি কোথায়? কোন রোডে অটো চালান?
ঠিক আছে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন ওখানে ছিল, আমাকে বললো, একটা স্যার বললো তুই অটো নিয়ে চলে যা, আমি তো অটো নিয়ে চলে এসেছি।
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
ঘটনা, আমি ওখানে গেছি পেশেন্ট নামাতে, আমাকে নামাতে দিচ্ছে না, আর তার উপরে আমাকে গায়ে হাত তুলেছে।
হুম, কে হাত তুলেছে?
চার পাঁচ জনে মিলে আমার গায়ে হাত তুলেছে, আমার ঘুষি ঘুষি মেরেছে।
কোথাকার অটো? অটো কোথাকার?
ওরা শগুনার ছেলে পেলে যাও, ওই মদনপুরে, এই তোমার শগুনার ছেলে পেলে।
হ্যাঁ, শগুনা ছেলে।
হ্যাঁ, আমি টোটো চালাই।
তুমি কি চালক? তুমি টোটো চালক।
হ্যাঁ, তারপর শগুনা অটো চালাই।
যারা মেরেছে তারা অটো চালক।
হ্যাঁ, ওরা তিন চার চার পাঁচ জনে মিলে মেরেছে।
কজনে মিলে মেরেছে তোমাকে? তোমরা এখন কি করছো এখানে?
ওরা আসছে, ওদের ধরে রাখছি।
ধরে রাখছো। এখন কি চাইছো তোমরা?
আমি কি চাইছি, ওরা যে আমার গায়ে যে হাতটা দিয়েছে সেই বদলাটা চাইছি।
কি নাম তোমার?
আমার নাম মনিরুল।
তোমাদের এই ঝামেলা তো দীর্ঘদিন ধরে হচ্ছে, এর কোনো সুরা হচ্ছে না কেন?
দীর্ঘদিন ধরে হচ্ছে। না না না,
সুরা হচ্ছে না কেন?
ওই যে সব ওরা সব জানে, ইউনিয়নের সেক্রেটারি সবাই জানে।
সেক্রেটারিরা জানে। আজকে তুমি মার খেয়েছো, প্রশাসনকে জানিয়েছো?
হ্যাঁ,
প্রশাসনকে জানিয়েছো?
এই জানানো হচ্ছে সবাইকে আস্তে আস্তে।
কেন কি চাইছো এখন?
বদলা চাই।
কি নাম তোমার?
মনিরুল মন্ডল।
কোন রোডে টোটো চালাও?
ওই এই রোডে, কল্যাণী রোডে, এই রোডটা, এমসের এই রোড, এটা কাটাবেলের মোড়।
এটা কোন জায়গা? কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
আরে আজকে এখন থেকে এক ঘন্টা আগে আমার ভাইপো কল্যাণীতে একটা প্যাসেঞ্জার তুলেছিল। ওই প্যাসেঞ্জার তোলাতে আমাদের আনন্দবাজার অটো স্ট্যান্ড থেকে ওকে বেধড়ক মারা মারেছে, চার পাঁচ রাস্তা মেরে শুনিয়ে দিয়েছে। এখন ওটা প্রতিবাদের জন্য আমরা এখানে রাস্তা বন্ধ করেছি, ঠিক আছে?
তা আপনারা তো অটো চালকদের আটকাচ্ছেন,
এ অটো চালাই, ও অটো চালাই, এ অটো চালাই, এদেরকে আটকাচ্ছে।
মানে যাকে মেরেছে সে কি চালায়?
সে অটো চালাই, টোটো চালাই,
সে সে টোটো চালায়। আর কারা মেরেছে?
মেরেছে হচ্ছে আমাদের অটো স্ট্যান্ডের লোক, অটোওয়ালারা।
অটোওয়ালারা মেরেছে। এটা কোন রোডের অটো? এটা
এটা হচ্ছে আমাদের এই Kalyani to M to M.
Kalyani Two AIIMS. কি নাম আপনার?
আমার নাম সাগর আলী মন্ডল,
এটা কোন জায়গা?
এটা কাঁটাবেলে।
কি হয়েছে বিষয়টা? যে কি হয়েছে?
আমি দাদা এমসের গেটে ছিলাম, এমসের গেটে ছিলাম, আমি প্যাসেঞ্জার লোড দিচ্ছিলাম। আমি জিআইএস কলেজ থেকে এমসে অটো চালাই। তো নিয়মিত আমাদের প্রত্যেক দিনের কাজ হলো প্যাসেঞ্জারকে সুস্থভাবে নিয়ে স্টেশনে ফেলা। তো আমরা সুস্থভাবে নিয়ে আসছিলাম, তার মধ্যে কাটাবেলাটা পার করেছি। আমাদের পুরনো অটো চালক সে কল্যাণীর থেকে লোড নিয়ে যাচ্ছিল। কাটাবেলের মোড়ে পঞ্চাশ জন টোটো চালক মিলে এরকম মার,
কাদেরকে?
আমার এই অটো ভাই অটো ভাইটাকে কিরম ভাবে মারলো পঞ্চাশ জন মিলে।
কজনকে মেরেছে?
একজনকে প্রথমে ওই একজনকে মারলো, পরে দ্বিতীয় জন আবার অটো নিয়ে গেছে, তাকে নিচু করে মেরে তাকে দাঁত দিয়ে মাথায় কামড় দিয়েছে।
তো এরকম প্রতিনিয়ত আমাদের সঙ্গে ওরা গন্ডগোল করে, এই নিয়ে কোনো রকম ভাবে সুরাহা পাই না। এর আগেও একবার টোটো নিয়ে গন্ডগোল লাগলো, দাদা কুচুদা এর আগে মিটিং করেছে, গেলে ওখানে ঠেটঠামারি খাই, এই না সেই করে দেবো, এই না সেই করে দেবো। তো এইগুলো আমরা লিগেলি ভাবে যদি চালিয়ে যদি এসব ঠেটঠামারি খাই, তো এতে প্রশাসনের কাছে বারবার দ্বারস্থ হচ্ছি, তাতেও কোনো সুরাহা মিলছে না।
কি বলছে প্রশাসন?
প্রশাসন বলতে চাইছে যে সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। কি ঠিক হচ্ছে? আমরা প্রতিনিয়ত আজকে এই ছেলেটা যদি মারা যায়, এরকম ভাবে পঞ্চাশ জন মিলে এখন হসপিটালে অ্যাডমিট, পঞ্চাশ জন মিলে একটা ছেলেকে যদি মারে, মারা মারাও তো যেতে পারে ছেলেটা। এখন
কতগুলো অটো আপনাদের?
আমাদের আশিখানা অটো চলে।
AIIMS to AIIMS to J S college.
G I S college, হ্যাঁ,
এখন কি চাইছেন?
এটার একটা সুরাহা হোক, এটার একটা প্রশাসন দিয়ে একটা সুরাহা হোক।
দীর্ঘদিন ধরেই তো ঝামেলাটা হচ্ছে।
আর যাদের অন্যায়, যারা অন্যায় করেছে, এই এরকম ভাবে প্রতিনিয়ত আমাদের এদের শাস্তি দেওয়া হোক। এর আগে মরেছে শানু বারুই,
কি নাম আপনার? কোন অটো অটো চালান? টোটো চালান।
জিআইএস কলেজ থেকে এইমস পর্যন্ত অটো চালাই।
কি হয়েছিল? কি হয়েছে?
তো এখানে হয়েছে, আমার ছেলে যখন কল্যাণী গেছে, বিনা নাকি মেরে ওর মুখ পুরো ছাদে করে দিয়েছে। আমার ছেলেরে মেরেছে, পুটু মেরেছে,
মারতে পেরেছে।
কারা মেরেছে?
পুটু মেরেছে, আর বালা মেরেছে, আর বালার সঙ্গে একটা লম্বা মতো ছেলে সে শালা মেরেছে, খানকি ছেলে, এই তো খানকি ছেলে মেরেছে, এই যে খানকি ছেলে মেরেছে।
যতক্ষণ বিচার নেবো ততক্ষণ সমাধান হবে না। আমাদের এই পর্যন্ত কোনো নেতারা সমাধান করছে আর কোনো নেতারা সমাধান করেনি।
আমার ছেলে মেরে এইগুলো পুরো ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে পেটে ঘুষি মেরে রোদ শুয়ে রেখে দিয়েছে।
কখন কাকে মানে আপনার ছেলের আপনার ছেলের নাম কি?
আধ ঘন্টা আগে, আধ ঘন্টা আগে কেসটা ঘটেছে। এই যে এই যে এই যে দেখো কি করেছে, কি করেছে দেখো।
গলা ভাঙা কেটে কি করেছে? প্রচুর এখানে আসতে হবে, সমস্যা মিটতে হবে। সব জায়গার মধ্যে গান মেরেছে। ওদের অটো রিক্সা নাচছে বাগমিশনের চেকপোস্ট থেকে, ওরা এমসি কে নিচ্ছে, এমসি কে নিয়ে ঝামেলা করে যাচ্ছে, বারবার ঝামেলা করছে।